আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা আর্মেনিয়ার ইরেভান থেকে। অ্যাকচুয়ালি ইরেভান না, আজকে অ্যাবোভিয়ান থেকে রনি আহমেদ। সো আজকে আমি একটু ট্রাই করব ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে কিছু ইনফরমেশন দেওয়ার। স্পেশালি এই ভিডিওটা হবে যে আর্মেনিয়াতে যারা ইলিগাল স্টে করতেছে, মানে অবৈধ যারা আছে তাদের এখানে অবস্থান কি। তো আলটিমেটলি আমার ভিডিওতে আজকে গেস্ট থাকবে আলী ভাই। সে এখানে স্টাডি কন্টিনিউ করতেছে না, তার এই প্রেক্ষিতে সে এখানে কিভাবে স্টে করতেছে এই সংক্রান্ত কিছু ডিফারেন্ট ইনফরমেশন দেওয়ার ট্রাই করব আমি। দেখা যায় যে প্রতিনিয়ত ভিডিওতে আমি নিজেই বকবক করি, আমি নিজেই বলি। তো আজকে আমি ট্রাই করবো একটু ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে যে মানুষ কিভাবে আছে এটা মানুষের মুখ থেকে একটু তুলে ধরার জন্য। তো এটা আমরা শুরু করি। হ্যাঁ, তো ভাই আপনি একটু নিজের সম্পর্কে বলেন।
আসসালামু আলাইকুম। আহ, আমার নাম ইমরান আলী, আমি আসছি, হ্যাঁ, এক এজেন্সির মাধ্যমে আসছিলাম।
আপনি কি মানে স্টুডেন্ট ভিসাতে আসছিলেন?
হ্যাঁ জি, স্টুডেন্ট ভিসায় আসছিলাম, কিন্তু আহ, যে এজেন্সির মাধ্যমে আসছিলাম সে তো আমার সাথে চিট করছিল। হ্যাঁ, পরবর্তীতে আমার আহ, এখানে ইউনিভার্সিটি ভালো ছিল না। হ্যাঁ,
মানে ভালো ইউনিভার্সিটিতে আসেন নাই নাকি?
না না, এ মানে ইউনিভার্সিটি ভালো ছিল না। আহ, অতঃপর এজেন্টের সাথে আমার কন্ট্যাক্ট ছিল না সেরকম, এজেন্টও আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দিস- দিয়েছিল।
আচ্ছা, আপনি আপনার ইউনিভার্সিটি কি আপনি টিআরসি পাইছিলেন বা এখানে আসার পর কি ক্লাস ক্লাস করতেন ইউনিভার্সিটিতে কিনা?
না, ইউনিভার্সিটিতে তো সেরকম ভালো ছিল না, আর আমিও ক্লাস ক্লাস করি নাই। হ্যাঁ, টিআরসিও পাইনি ইউনিভার্সিটি থেকে।
হুম হুম।
আহ, অতঃপর তারপর আমি এখানে আহ, কাজ খুঁজতে খুঁজতে এক জায়গায় কাজ কাজ ধরেছি, সেখানেই কাজ করি আর কি।
আচ্ছা, তাহলে আপনার আপনার এখানে আসছেন কতদিন আগে এটা একটু বলতেন?
এ মোটামুটি আহ, মোটামুটি এক বছরের মতো হয়ে গেল।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ জি।
এই এক বছর পুরোটা সময়টা জুড়ে আপনি এখানে টিআরসি ছাড়াই, মানে যেটা আমরা সহজভাবে বললে অবৈধ, এভাবেই থাকতেছেন আপনি।
হ্যাঁ জি জি, ও- ওই
আচ্ছা, আমি একটু ফ্র্যাঙ্কলি বলি, অবৈধ কিছু মনে করেন না, হ্যাঁ।
না না
আচ্ছা, এখন অবৈধ থাকার ক্ষেত্রে অবৈধ কি আর্মেনিয়াতে থাকা যায় কিনা, বা আপনার পার্সপেক্টিভ থেকে বলেন, আপনার কি কোনো সমস্যা হয়েছে বা আপনি থাকতে পারতেছেন সব কিরকম?
না, আমি তো দীর্ঘ এক বছর থেকে মনে করো এই আর্মানিয়া আছি। হ্যাঁ, প্রথমত একটু আহ, নিজের থেকে ভয় লাগতো যে অবৈধ আছি, হ্যাঁ, এই পুলিশ টুলিশ ধরলে কোনো সমস্যা হবে কি না। হ্যাঁ, তারপরে এখন এক বছর হয়ে গেল, কোনোদিনও কোনো পুলিশ ধরলো না, কোনোদিন জিজ্ঞেস করলো না আপনি কোথাকার, আপনার পাসপোর্ট দেন, আপনার টিআরসি দেন। হ্যাঁ, এ- এখন এখন পর্যন্ত ধরেনি আর কি, জিজ্ঞেস করেনি, কেউ জিজ্ঞাসা করেনি।
আচ্ছা, তাহলে আপনি কি চাইতেছেন বা আপনার কি মনে হয় যে এখানে যারা আসতেছে তাদেরকে এখানে অবৈধই অবৈধই তারা থাকবে বা অবৈধ তাদের থাকা উচিত, এটা বলতে চাইতেছেন আপনি?
না না, আমি কখনোই এটা বলতে চাচ্ছি না যে যারা আসবে তারা এখানে অবৈধ থাক বা অবৈধভাবে কাজ করুক, সেটা আমি কখনো চাচ্ছি না। আমি আমি এখানে পরিস্থিতির শিকার হয়েছিলাম, অনেক টাকা পয়সা খরচ করে আসার পরে এখন তো মনে করো আমার সেরকম সামর্থ্য নাই যে আরো টাকা খরচ করবো।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, অনেক টাকা পয়সা খরচ করার পর আসার পরে এখন কি করবো, এখানে অবৈধভাবে কাজ করতেছি, এখন পরিস্থিতির শিকার।
আচ্ছা, তাহলে এই এক বছরের মধ্যে আপনি কোনো সমস্যার সম্মুখীন হন নাই, সব ঠিকঠাক, তাই তো?
না, এ- এখনো তো সমস্যার সম্মুখীন হইনি, তবে আমি টিআরসি করার প্রস্তুতি করতেছি, দেখি কি হয়।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এখন যদি আপনি আমাদেরকে একটু বলতেন যে আপনি মানে কাজটা যে খুঁজে পাইছেন, এটা এতে কি আপনার অনেক সময় লাগছে কিনা বা কতটুকু সময় লাগছে বা কিরকম কাজ করতেছেন?
না, প্রথমত আহ, সেরকম একটা সময় লাগেনি কাজটা খোঁজার জন্য। হ্যাঁ, কা- হ্যাঁ, কাজটা তাড়াতাড়ি ভিতর পেয়ে গেছি।
পেয়ে গেছেন তাড়াতাড়ি।
আর
কি কাজ করতেছেন বা কি রকম সুবিধা একটু যদি বলতেন, কিরকম স্যালারি?
হ্যাঁ, আমি আহ, কাজ করতেছি হচ্ছে তোমার গোলক ফ্যাক্টরিতে। হ্যাঁ, মনে করো ইয়ারাভান শহরের থেকে এই দশ পনেরো কিলোমিটার দূর হবে।
কাছেই, সিটির কাছে।
হ্যাঁ, সিটির কাছেই বলা চলে।
হুম,
এখানে ব্লক ফ্যাক্টরিতে কাজ করতেছি।
হ্যাঁ,
আহ সেখানে মনে করো উম, এখানে মনে করো মোটামুটি আহ, বাংলাদেশের মোটামুটি ষাট হাজারের কাছাকাছি পড়ে যায়। হ্যাঁ
ষাট হাজার টাকার বাংলাদেশি টাকার কাছাকাছি স্যালারি।
হ্যাঁ হ্যাঁ, স্যালারি।
আপনার আপনার কতদিন ডিউটি থাকে প্রতি সপ্তাহে? সাত দিনই নাকি
না, সব সপ্তাহে ছয় দিন ডিউটি, সানডে ছুটি থাকে। হ্যাঁ, এবং ডিউটি আট ঘন্টা।
আট ঘন্টা? হ্যাঁ,
হ্যাঁ, আট ঘন্টা, আট ঘন্টার ভিতরে মনে করো কফি টাইম থাকে এক এক ঘন্টা। হ্যাঁ, লাঞ্চের আগে হচ্ছে তোমার তিরিশ মিনিট কফি টাইম এবং পরে তিরিশ মিনিট।
এক ঘন্টার মতো ব্রেক পান।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার কোম্পানি কি আপনাকে শুধু এই স্যালারি দেয় নাকি আরো কোনো সুবিধা, থাকা বা খাওয়া বা এরকম কিছু?
না, কোম্পানি থেকে আহ, থাকা থাকা রুম দিয়েছে কোম্পানি থেকে। হ্যাঁ, আর খাওয়া দাওয়াটা নিজের।
আচ্ছা,
আর আমরা একটু শহরের থেকে একটু দূরে থাকি, তো এখানে খাওয়া দাওয়া টাকাটাও সেরকম বেশি একটা পড়ে না, কমের মধ্যে হয়ে যায় আর কি।
কম। বাংলাদেশি কত হবে? চার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার?
মিনিমাম এরকম ছয় সাত হাজারের মতো মাসে পড়ে আর কি।
তাহলে তাহলে আপনার আপনার মান্থলি সেভিংস থাকে কত আপনি বলতেছেন? পঞ্চাশ বা তার একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তো ভালোই আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
এখন আপনি শেষমেশ কি বলবেন যে আর্মেনিয়াতে বাংলাদেশিদের আসা উচিত কিনা, বা আসলে তাদের কি বৈধভাবে থাকা উচিত নাকি অবৈধ তারা থাকবে কি?
না, আমি এখন আহ, বাংলাদেশি ভাইদেরকে বলতে চা- উম, চাবো যে যারা আসতে চায় আর কি, তারা আহ, ভালো কোনো আহ, ভালো কোনো কারোর সাথে কন্টাক্ট করে যাতে আসে, আমার মতো যাতে কেউ প্রতারিত না হয়।
হুম,
হ্যাঁ, সেটাই আমি চাবো সব সময়। আর এখানে আসলে অবৈধ থা- অবৈধ না থাকাই ভালো। আমি তো পরিস্থিতির শিকার হয়েছি, যদি তারা একটু খোঁজ খবর নিয়ে আসে, হ্যাঁ, তাহলে অবশ্যই তারা আহ, প্রতারিত হবে না।
হ্যাঁ, জি।
হ্যাঁ, তাহলে অবশ্যই তারা প্রতারিত হবে না, তাদের কাগজপত্র ঠিকঠাক থাকবে, তাহলে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। যদি মনে করো সেরকম ভালো খোঁজ পায় তাহলে আসাটাই আমার আমার মনে হয় ভালো।
আচ্ছা, আমরা মনে হয় আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার করতে পারছি যে এখানে যারা অবৈধ থাকতেছি তাদের পরিস্থিতিটা কি। এন্ড ইমরান ভাই আলটিমেটলি এটা কখনোই সাপোর্ট করে না যে এখানে কেউ অবৈধভাবে থাকুক। সে এখানে থাকতেছে বা তার মতো অনেকেই যারা আছে এখানে, আমার মনে হয় সবাই প্রত্যেকে কেউ না কেউ প্রতারিত হয়েই অবৈধ থাকতেছে, কেউ তো শখ করে থাকতেছে না, তাই না?
হ্যাঁ অবশ্যই, জি ভাই। মনে করো যারাই প্রতারিত হয়েছে তারাই যে মানে যার সাথে কন্ট্যাক্ট করে আসছে, যে এজেন্ট ছিল, হ্যাঁ, তারাই প্রতারিত করেছে, তারাই করছে।
তো হুম তারাই করছে। আপনি কি কোনো মানে বাংলাদেশের এজেন্ট দিয়ে আসছেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনি কি বলবেন যে আর্মেনিয়াতে যারা আগামীতে আসতে চাইতেছে তাদের কি জাস্ট কোনো এজেন্সি এজেন্ট দিয়ে চলে আসা উচিত, নাকি যদি সে পারে নিজে নিজে আসা ভালো, বা তার খোঁজ খবর ভালোভাবে আর্মেনিয়া সম্পর্কে যাই না বুঝে তারপরে আসা, বা কি বিষয়?
আমি আমার আমার মতে যেটা বলে, আমি যেটা বলি যে সে মনে করো যে ও যদি নিজে নিজে পারে আর কি, নিজে নিজে পারে আর্মেনিয়ার সম্বন্ধে একটু ভালো খোঁজ খবর নিয়ে, হ্যাঁ একটু ভালো খোঁজ খবর নিয়ে দেখাশোনা করে করার পর যদি নিজে নিজে আসতে পারে তাহলে একদম উত্তম।
হ্যাঁ, উত্তম,
হ্যাঁ, আর যদি কোনো এজেন্সির মাধ্যমে আসতে চায় তাহলে আমার দিকে এটা ঠিক না আমার মনে হয়, কারণ যেগুলো বেশিরভাগ এজেন্সির মাধ্যমে যারা আসছে বেশিরভাগই প্রতারিত হয়েছে।
ঠিক বুঝতে পারছি, ঠিক আছে। আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক কিছু বলছেন, আপনার সময় নষ্ট করছি। ভালো থাকবেন, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এন্ড আপনার যে টিআরসির প্রসেস আছে, আমরা চাই যে এটা খুব দ্রুত সর্ট আউট হয়ে যাক এন্ড আপনি এখানে বৈধতা পান।
আচ্ছা।
ধন্যবাদ।